জয় শ্রী রাধে কৃষ্ণ। প্রিয় বন্ধুরা, এই কাহিনী শুরু করার আগে আসুন আমরা একসাথে প্রার্থনা করি। হে কৃষ্ণ, যে কোনো ভক্ত আজ এই অমৃতময় বাণী শুনছে, তার জীবনে তোমার কৃপা সদা বর্ষিত হোক এবং তার সমস্ত কষ্ট দূর হয়ে যাক। বন্ধুরা, এই অপূর্ব বাণী শোনার আগে তোমার ভাবনা এবং ভক্তি প্রকাশ করে নিচে মন্তব্যে রাধে রাধে অবশ্যই লেখো। তোমার এই ভক্তি আমাদের এই যাত্রাকে আরও মধুর করে তুলবে। আর যদি তোমরা আমাদের চ্যানেল সহজ কথা ও শিক্ষায় নতুন হয়ে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করো এবং ঘন্টা বাজাও, যাতে তোমরা আমাদের প্রত্যেক নতুন ভক্তিময় যাত্রার অংশ হয়ে উঠতে পারো। তো চলো আর দেরি না করে এই দিব্য যাত্রার দিকে এগিয়ে যাই। কল্পনা করো তো একবার, যদি তোমার জীবনের সবচেয়ে অন্ধকার রাতে হঠাৎ একটা জাদুকরী আলো জ্বলে ওঠে, আর সেটা তোমাকে দেখায় যে কষ্টের পিছনে লুকিয়ে আছে অফুরন্ত শক্তি আর হাসির খনি। এই কাহিনীতে শ্রীকৃষ্ণের গোপন রহস্য উন্মোচিত হবে, যা তোমাকে ভাবিয়ে তুলতে বাধ্য করবে। আর অর্জুনের যুদ্ধক্ষেত্রে কৃষ্ণের সেই চাটুনি যা দুঃখকে হাসিতে পরিণত করে, শুনলে তোমার মন বলবে, আহা, এ তো আমার জীবনের কথা। পুরোটা না শুনলে মিস করবে সেই মজার টুইস্ট যা তোমাকে বাধ্য করবে ভাবতে, ধৈর্য কি সত্যিই ম্যাজিক? চলো ডুব দিয়ে এই প্রাচীন যুগের ভক্তিময় সমুদ্রে, যেখানে কোনো আধুনিক জাদু নেই, শুধু কৃষ্ণের চিরন্তন হাসি আর শিক্ষা। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি বিপত্তিতে ধৈর্য ধরে না, সে সুযোগ আসার আগেই হার মেনে নেয়। ধৈর্যই সবচেয়ে বড় বল, যা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। জীবনের সবচেয়ে বড় সত্য এই যে, সময় কখনো একরকম থাকে না। কখনো সুখ আসে তো কখনো দুঃখ, কখনো সাফল্য মেলে তো কখনো অসাফল্য। কিন্তু যে ব্যক্তি কঠিন সময় ঘাবড়ে যায় এবং ধৈর্য হারিয়ে ফেলে, সে কখনো এগোতে পারে না। কঠিন সময় ভগবানের উপর অটুট বিশ্বাস রাখাই আসল শক্তি, কারণ বিশ্বাস আমাদের পড়তে দেয় না এবং ধৈর্য আমাদের সামলে রাখে। যখন রাত খুব অন্ধকার হয়ে যায়, তখন মনে হয় আলো আর কখনো আসবে না, কিন্তু ঠিক সেই সময়টাই যখন সূর্যোদয় সবচেয়ে কাছে থাকে। যেমন অন্ধকার রাতের পর সূর্য উদয় হয়, ঠিক তেমনি জীবনের কঠিন সময়ের পর ভালো দিন অবশ্যই আসে। শুধু দরকার ধৈর্য ধরার, কারণ যারা ধৈর্য রাখে না, তারা বিপত্তিতে নিজেকে আরও দুর্বল বানিয়ে ফেলে। মহাভারতে যখন অর্জুন যুদ্ধের আগে নিজের পরিবারের লোকদের সামনে দেখে, তার হৃদয় বিচলিত হয়ে যায়। তাকে মনে হয় এই লড়াই শুধু ধ্বংসই আনবে। সে কোনো সমাধান দেখতে পায় না। সে শ্রীকৃষ্ণকে বলে যে সে এই যুদ্ধ করতে চায় না, কারণ এতে শুধু দুঃখ আর বরবাদই আসবে। তখন শ্রীকৃষ্ণ তাকে ধৈর্য রাখতে এবং নিজের কর্তব্য পালন করতে শিক্ষা দেন। তিনি বলেন যে নিজের ধর্ম এবং কর্তব্য থেকে পালায়, সে জীবনে কখনো শান্তি পায় না। কঠিনাই প্রত্যেকের জীবনে আসে, কিন্তু যে নিজের সংকল্পে অটল থাকে, সেই সত্যিকারের যোদ্ধা। ধৈর্যের সবচেয়ে বড় উদাহরণ এক কৃষক।
যখন সে খেতে বীজ বোনে, তখন তৎক্ষণাৎ ফসল পায় না। সে অপেক্ষা করে ধৈর্য রাখে, প্রত্যেক দিন দেখে যে তার পরিশ্রম কবে রং ফলবে। যদি সে অধৈর্য হয়ে বীজকে মাটি থেকে তুলে দেখে যে অঙ্কুর ফুটেছে কি না, তাহলে তার ফসল কখনো উঠবে না। ঠিক তেমনি জীবনে যখন কঠিন সময় আসে, তখন আমাদের ভগবানের উপর বিশ্বাস রেখে পরিশ্রম চালিয়ে যেতে হবে। প্রায়শই যখন মুশকিল আসে, তখন মনে হয় ভগবান আমাদের ছেড়ে চলে গেছেন, মনে হয় আমাদের প্রার্থনা শোনা হচ্ছে না। কিন্তু সত্যি এই যে, যখন মা বাবা তাদের সন্তানকে দোলনা চালানো শেখান, তখন তারা কখনো কখনো তাকে একা ছেড়ে দেন, যাতে সে পড়ে দিয়েও শিখতে পারে। সন্তান ভয় পায়, তার মনে হয় তার মা বাবা তাকে পড়তে বাঁচানোর জন্য নেই, কিন্তু তারা দূর থেকে দেখছেন এবং প্রতি মুহূর্তে তার সাথে আছেন। ঠিক তেমনি ভগবানও আমাদের পরীক্ষা করেন, আমাদের শেখার সুযোগ দেন, কিন্তু ভগবান কখনো আমাদের একা ছাড়েন না। যদি তুমি কোনো মুশকিলে থাকো, যদি জীবনে কিছুই ঠিক না চলছে, তাহলে ঘাবড়ানোর দরকার নেই। এই সময়ও কেটে যাবে, যেমন প্রত্যেক রাতের পর সকাল আসে। কিন্তু এটা তখনই সম্ভব হবে যখন তুমি ধৈর্য রাখবে এবং তোমার বিশ্বাসকে ভাঙতে দেবে না। শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের ভক্ত তারা নয় যারা শুধু সুখের সময় ভগবানকে স্মরণ করে, বরং তারা যারা কঠিন সময়েও ভগবানের উপর অটুট বিশ্বাস রাখে। কারণ বিশ্বাসই সেই সেতু যা আমাদের কঠিনাইয়ের সমুদ্র পার করে। তাই যদি আজ অন্ধকার থাকে তো ঘাবড়াও না। এই অন্ধকার তোমার পরীক্ষা নিচ্ছে, তোমাকে আরো মজবুত করছে। কিন্তু তোমাকে শুধু এটুকু করতে হবে যে হিম্মত হারাবে না, নিজের বিশ্বাস রাখবে এবং এগিয়ে চলতে থাকবে। কারণ যে ধৈর্য রাখে তার জীবনে একদিন সাফল্য এবং আনন্দের সূর্যোদয় অবশ্যই হয়। শ্রীকৃষ্ণ বলেন, যা কিছু ঘটে তা একটা কারণে ঘটে। মানুষ তার সীমিত জ্ঞানে তা বুঝতে পারে না, কিন্তু যখন সময় কাটে তখন তাকে উপলব্ধি হয় যে প্রত্যেক ঘটনার পিছনে কোনো না কোনো ভালো উদ্দেশ্য ছিল। আমাদের জীবনে অনেকবার এমন ঘটনা ঘটে যা আমাদের কষ্ট দেয়। আমরা ভাবি এটা আমাদের সাথে কেন হলো, ভগবান কি আমাদের দুঃখ দেখছেন না? কিন্তু সত্যি এই যে ভগবান আমাদের ভাঙার জন্য পরীক্ষা নেন না, বরং আমাদের মজবুত করার জন্য কঠিন পরিস্থিতিতে ফেলেন। যেমন সোনাকে আগুনে তপ্ত করে শুদ্ধ করা হয়, ঠিক তেমনি জীবনের কঠিনাই আমাদের পরীক্ষা করে এবং ভালো বানায়। যখন কোনো শিশুকে বিদ্যালয়ে পরীক্ষা দিতে হয়, তখন সে ঘাবড়ে যায়। তাকে মনে হয় এই পরীক্ষা কঠিন এবং সে এ থেকে বাঁচতে চায়। কিন্তু যে শিক্ষক তার থেকে এই পরীক্ষা নিচ্ছেন, তারা জানেন যে এটা শিশুর ভবিষ্যতের জন্য দরকারি। যদি সে আজ পরীক্ষা দেয়, তাহলে কাল এক সফল মানুষ হবে। ঠিক তেমনি যখন আমরা জীবনের সংগ্রামের মধ্যে দিয়ে যাই, তখন ভগবান আমাদের আসল শক্তি দেখানোর জন্য পরীক্ষা নেন। তারা আমাদের দুর্বল করতে চান না, বরং আমাদের ভিতরের শক্তির উপলব্ধি করাতে চান। অনেকবার মনে হয় যা আমরা পেয়েছি তা আমাদের জন্য ভালো ছিল না, কিন্তু কিছু সময়ের পর আমাদের বোঝা যায় যে সেই ঘটনাই আমাদের ভালোর জন্য ছিল।
এক কৃষক যখন তার ক্ষেতে বীজ বোনেন, তখন সেই বীজ মাটির নিচে চাপা পড়ে যায়। তাকে মনে হয় সে অন্ধকারে হারিয়ে গেছে, কিন্তু আসলে এই অন্ধকারই তাকে শক্তি দেয়। কয়েকদিন পর সে অঙ্কুর হয়ে বাইরে আসে এবং এক বিশাল বৃক্ষে পরিণত হয়। যদি সেই বীজ ভেবে ঘাবড়ে যেত যে সে মাটিতে চাপা পড়ে গেছে, তাহলে সে কখনো বড় গাছ হতে পারত না। ঠিক তেমনি জীবনে অনেকবার মনে হয় আমরা কঠিনাইয়ের বোঝায় চাপা পড়ে গেছি, কিন্তু বাস্তবে এই সময় আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আসে। এক লোহার কামার যখন তলোয়ার বানায়, তখন সে লোহাকে বারবার আগুনে ফেলে, তাকে পিটিয়ে ধার দেয়। যদি সে তা না করে তাহলে তলোয়ার মজবুত হতে পারে না। জীবনের কঠিনাইও আমাদের আত্মাকে মজবুত করার জন্য আসে। যখন বৃষ্টি হয় তখন অনেকে তাকে উপদ্রব মনে করে, কিন্তু এই বৃষ্টি জগৎকে সবুজ করে তোলে। যদি বৃষ্টি না হয় তাহলে না খেতে ফসল হবে না ধরতিতে জীবন থাকবে। ঠিক তেমনি জীবনে আসা উপদ্রবগুলো আমাদের কিছু শেখানোর জন্য হয়। আমরা সেই সময় বুঝতে পারি না, কিন্তু যখন সময় কাটে তখন উপলব্ধি হয় যে যা হয়েছে তা আমাদের জন্য ভালোই ছিল। যদি আজ তোমাকে কোনো কঠিনাই সহ্য করতে হচ্ছে তাহলে হতাশ হয় না। এটা ভেবো না যে ভগবান তোমাকে ছেড়ে দিয়েছেন। এই সময় তোমাকে কিছু শেখানোর জন্য এসেছে। ভগবান আমাদের কখনো ভাঙেন না, তারা আমাদের শুধু মজবুত করতে চান। যা কিছু ঘটছে তা স্বীকার করো এবং ভগবানের ওপর বিশ্বাস রাখো, কারণ প্রত্যেক অন্ধকারের পর আলো অবশ্যই আসে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমার উপর অটুট বিশ্বাস রাখে সে জীবনের প্রত্যেক পরিস্থিতিতে অটল থাকে। চিন্তা এবং ভয় তাকে নাড়াতে পারে না, কারণ তার এই জ্ঞান থাকে যে আমি সদা তার সাথে আছি। যখন কোনো শিশু তার পিতার হাত ধরে চলে তখন তাকে রাস্তার চিন্তা থাকে না। চাই রাস্তা উঁচু নিচু হোক বা রাস্তায় অন্ধকার হোক, সে নিশ্চিন্ত থাকে, কারণ তার ভরসা থাকে যে তার পিতা তাকে পড়তে দেবে না। ঠিক তেমনি যখন আমরা ভগবানের উপর বিশ্বাস রাখি তখন আমাদের মন শান্ত থাকে, কারণ আমাদের উপলব্ধি হয় যে আমরা একা নই। জীবনে যখন কোনো উপদ্রব আসে তখন আমাদের সবচেয়ে বড় সমস্যা হয় চিন্তা এবং ডর। আমরা বারবার ভাবি এখন কি হবে, যদি সবকিছু নষ্ট হয়ে যায় তাহলে। কিন্তু যখন আমরা এটা মেনে নিই যে ভগবান আমাদের রক্ষা করছেন, তখন এই ডর নিজে থেকে শেষ হয়ে যায়। এক নৌকা যখন সমুদ্রে চলে তখন ঢেউ তাকে ইধার ওধার নাড়াতে পারে, কিন্তু যদি নোঙর মজবুতভাবে গেঁথে থাকে তাহলে নৌকা ভেসে যায় না। ভগবানের উপর বিশ্বাস সেই নোঙর যা আমাদের জীবনের ঝড়ো পরিস্থিতিতে স্থির রাখে। অনেকবার এমন হয় যে আমাদের মনে হয় সবকিছু আমাদের হাতে আছে। আমরা আমাদের কাজ, সম্পর্ক এবং ভবিষ্যৎ নিয়ে এত চিন্তিত থাকি যে আমাদের মন অশান্ত হয়ে যায়। কিন্তু যখন আমরা এটা বুঝে নিই যে এই সৃষ্টিকে চালানোর কেউ আছে এবং আমরা শুধু আমাদের কর্ম করতে পারি, তখন মন হালকা হয়ে যায়। যখন বৃষ্টি হয় তখন কৃষক বীজ বোনেন, কিন্তু সে চিন্তা করে না যে বীজ অঙ্কুরিত হবে কি না। তাকে জানা থাকে যে ধার কি এবং প্রকৃতি তাদের কাজ করবে। সে শুধু তার তরফ থেকে সঠিক চেষ্টা করে এবং বাকিটা ঈশ্বরের উপর ছেড়ে দেয়। এই ভাব যখন আমাদের ভিতর আসে তখন আমরা চিন্তামুক্ত হয়ে যাই। ভাবো, যদি কোনো ব্যক্তি নদীতে সাঁতার জানে এবং তাকে হঠাৎ গভীর জায়গায় ঠেলে দেওয়া হয়, তাহলে কি সে ভয় পাবে?
কারণ তাকে তার সাঁতারের ক্ষমতার উপর ভরসা আছে। ঠিক তেমনি যখন আমাদের ভরসা হয়ে যায় যে ভগবান আমাদের কখনো একা ছাড়বেন না, তখন জীবনের গভীরতাও আমাদের ভয় পাওয়াতে পারে না। যদি কাউকে রাতের অন্ধকারে একা যাত্রা করতে হয় তাহলে সে ঘাবড়ায়, কিন্তু যদি তার সাথে কেউ থাকে তাহলে তাকে ভয় লাগে না। ভগবানের উপর বিশ্বাস সেই সঙ্গী যা আমাদের প্রত্যেক ভয় থেকে মুক্ত করে দেয়। যখন আমরা মেনে নিই যে আমাদের জীবনের প্রত্যেক ঘটনা ভগবানের ইচ্ছায় ঘটছে এবং তারা আমাদের সামলাচ্ছেন, তখন আমরা চিন্তা থেকে বাঁচি এবং মনকে গভীর শান্তি মেলে। তাই যদি তোমার জীবনে শান্তি চাও তাহলে ভগবানের ওপর ভরসা রাখো। তোমার কাঁধ থেকে অপ্রয়োজনীয় চিন্তার বোঝা নামাও এবং এটা মেনে নাও যে যা কিছু ঘটছে তাতে ভগবানের পরিকল্পনা লুকিয়ে আছে। যখন এই বিশ্বাস পাকা হয়ে যায় তখন প্রত্যেক পরিস্থিতিতে মন শান্ত এবং স্থির থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সন্তুষ্ট এবং যা পেয়েছে তার কৃতজ্ঞতা প্রকাশ করে, সেই সত্যিকারের সুখ অনুভব করে। যে সবসময় আরও পাওয়ার ইচ্ছা করে সে কখনো সুখী থাকতে পারে না। মানুষের স্বভাব এমন যে তাকে যা মেলে সে তার মূল্য দেয় না এবং যা পায়নি শুধু সেই নিয়ে ভাবতে থাকে। কিন্তু কি কখনো আমরা ভেবেছি যে যা কিছু আমাদের মিলেছে তা ও কোনো আশীর্বাদ থেকে কম নয়? যখন আমরা ভগবানের দেওয়া জিনিসের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি তখন আমাদের ভিতর থেকে এক আলাদা সন্তোষ অনুভূত হয়। তো বন্ধুরা, এই কথা এটুকুই। আশা করি তোমরা এই কথা থেকে অনেক কিছু শিখতে পারবে। আমরা মিলব এক নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ। প্রিয় শ্রোতারা, যদি এই কথা তোমাদের মন ছুঁয়ে থাকে তাহলে আমাদের চ্যানেল সহজ কথা ও শিক্ষা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টে তোমার ভাবনা লেখো। রাধে রাধে। এতে আমাদের যাত্রা আরও মজবুত হবে। জয় শ্রী রাধে কৃষ্ণ।